আপনাকে আমি কতবার বললাম যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুর ইসুদ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনে সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাপ নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আপনাদের থাকবিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি আপোষ করিয়েন না দেখে শক্ত হাতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে যত সময়ের সাথে কোন দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দুই তৃতীয় পৃথিবীতে জরুরি কাজ আলাদা আছেAppCompat আমি ব্যাংকের লোন নিয়ে ব্যবসা করতে বলি নি কোনোদিন বলি চকলেট দিয়ে ব্যবসা করতে করেছি তাহলে লোন নেওয়া চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহর নবী দিলিতরা চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোন দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দুয়ার শেষ বাক্যটা হচ্ছে

আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি তিরিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার যা মরার সাথে সাথে আপনাকে কবরে লাগলো আপনি একটু কিছু বুঝলেন না হোঁচলার মতো দিন কাটাচ্ছেন জাপানে ওদের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করে না করে বুঝলাম মোটা বুদ্ধি তো বিবেচনা করতে হবে না এমনি তো বোখাবির পরিচয়তে ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নাই এমন কোন ব্যাংক নাই যেখানে চাকরি যায় দেখি কোন মায়ের बेटा প্রমাণ করতে পারে ব্যাংক টাকা রাখার ব্যাংকে চাকরি করা দুটা এক নয় সম্মানিত দিনি ভাইগণ মানুষের জীবনে যেটা জরুরি কাজ আড়লু জি শ্বশুর কাছে টাকা নিয়ে ঝিমকা দিব ভরে বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাল কিনে ভাত দিয়ে ইবাদত করুন হবে না ভিক্ষা করে টাকা দিয়ে চাল কিনে ভাত দিয়ে ইবাদত করুন হবে না আমি ভিক্ষা করব কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে পারি তবুও ভিক্ষা করে টাকা দিয়ে চাল কিনে ভাত দিয়ে ইবাদত করবে জৌতুকের টাকা দিয়ে ভিক্ষা করে ভাত দিয়ে ইবাদত না চাল চাল কিনে ভাত খেয়ে ইবাদত করবে হবে না ওটা হারাম টাকা যতক শ্বশুরকে ফেরত দিতে হবে না আর আগামী কাল সন্ধ্যা হতে হতে ঐ ছলাই তোমাকে বলেছি শতবার তোমার বাপ জানো তোমার ফুফুকে জমি ফেরত দাই হিসাব করে ভাগ করে দেই আগামী সন্ধ্যা হতে হতে আপনি বোনের জমি দিয়ে দিবেন আপনার বাপ মারা 10 বছর হলো বোনের জমি মানে পরের তুমি পরের জমি খান কেন শরম হয় না আপনার ভাগ্য আল্লাহ ঠিক দেননি বাপ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বোন জমির ভাগ নেবেন আপনি নিবেন সকালে আর আপনার বোন নিবেন বিকেলে এরকম কথা কি না একসাথে আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের চারঘাট কোন দিক থেকে একটা লোক গেছে আমার কাছে তো বলছে আমি অংশ বন্টনের উপরে ডক্টরের ডিগ্রি করব সেই জন্য আপনার কাছে এসেছি কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নেব আমারই পরীক্ষা নেবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তো তো কিছু মাসলা জিজ্ঞাসা এই ফারাই সম্পর্কে করার পরে বলছে আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হবে এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছেন মারা গেছে কতদিন হলো এতদিন তো আপনার জমি জায়গার বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনি না আমরা নদী জমি দিয়ে যায়নি আমার আব্বা একজন ছোট কৃষক ছিলেন বিশ জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনো দিনের বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি বলতে পারি যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায় আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জায়গাতে চাই যেটা বলছিলাম হালাল রুজি তিন কোরআন তেলত চব্বিশ ঘন্টা একবার কোরআন মজিদ তেলত করবেনি করবে হতেই হবে তাহলে কোরআন বিপক্ষে চলে যাবে বেশি না পড়লো কি বলেছি সুরা এখলাস তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সময় নাকি হয় কেন পড়েন আজকে বলেন যে আমি পড়েছি বলেন এই ছেলে বলে যে আমি পড়েছি হিসাব হবে না কেন পড়তে পারেন না কেন পড়তে পারেন না কি আছে সমস্যা যা পড়তে পারেন না কেন পড়বেন না সুরাই এখলাসটা আপনি তিনবার কেন পড়বেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বুঝেও বুঝে না ওরা চক্ষু বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কাল আরাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগলের মতো ভালো আজাল বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করেন পশু প্রাণী মনে করেন কেন আপনি পড়েননি করেন অন্তত সুরাই ক্লাসটা কেন পড়েননি এটা হলো এক সলা দুই তিন চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে ওরা একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস আসলেও খারাপ এখন কি হবে তাহার যদি সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছিস আসলেও খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহার হারিয়ে যাবে আপনি বলতে পারে বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছি এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনার এটা বুঝাতে পারি না চারজন যেখানে দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর উপরে হল কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা আহাল পরিবারের উপরে খুব কঠোর হতে হবে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যায় যে বেটির কারণে বয়র কারণে জাহান হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিনুল খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি যে বিড়ি সিগারেট সব সময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ রসুল বলছেন মাস কারা কাসির হুফা কালিল হারাম যে জিনিসতে বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাওয়া দাও দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়া দাও তার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি খাওয়া দিলে যদি বিবেকের ক্ষতি ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারা আল্লাহ বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে কে পর্যন্ত সারা পৃথিবীর সব জায়গাতে চলবে কাজেই হালাল রুজি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপরে খুব শক্ত খুব কঠোর হতে সম্মানিত তিনি ভাই এই পাঁচটা উপদেশ থাকছে বলছিলাম আমার দিনী বোন আমার দিনী বলদের ব্যাপারে একটু অনুরোধ জানাচ্ছি দেখুন চারটা কাজ করতে বললে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা আপনি চারটা কাজ করেন জান্নাতের যে কোনো দরজাতে যেতে পারবেন আমি বলিনি এই কথা এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন এক সল্লাত খামসাহা সম্মানিতা বালাহ স্বামীকে মেনে চলা তিতা লাগলো মিঠা লাগলো মেনে চলতে হবে চার জেনাই লিপ্ত না হওয়া এই চারটা কাজ করবেন জান্নাতের শব্দ রোজা খোলা চার নাম্বার জেনা যদি হয়ে গিয়ে থাকে তাহলে এখন থেকে কান্নাকাটি করেন যদি আপনি খালে সন্তরে কান্নাকাটি করতে পারেন দিনরাত তাহলে আল্লাহ জেনার পাপটাকে নেকি দিয়ে নিয়ে দেবেন আর আল্লাহ আদা করেছেন আপনার সাথে অনাহা নাদসা হাওয়া ফাইনাল জন্ম তাই আলমা পৃথিবীর মাস মনে রেখো আল্লাহ তারা বলছেন পৃথিবী মনে রেখো তোমরা যদি কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারো আমি আল্লাহ তোমাকে মাওয়া দিয়ে দিলাম আল্লাহর আপনি কাজ বন্ধ করেন জান্নাতুল মা আপনার জন্য প্রস্তুত আছে এটা মানুষও বলেননি এটা নবী বলেননি এটা সরাসরি আল্লাহ অতএব যদি চেনা হয়ে গিয়ে থাকে বন্ধ করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন স্বামীর সাথে ভালোভাবেই চলতে হবে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এর পরেও কোন উত্তর না করে পাথর হয়ে এই সংসার করেন এটা আমার পরামর্শ আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে আমি পরামর্শ দিচ্ছি যেহেতু দুই একটা ছেলে মেয়ে হয়ে গেছে আপনি এই সংসার করেন ওর সাথে কথা বলেন সপ্তাহ সপ্তাহ কথা বলেন না রান্না বান্না করে ছেলের হাতে মেয়ের হাতে দিয়ে পাঠান আর এক গিলাস পানি চাইলে সামনে গিলাসটা রেখে ঠাকুর করে রেখে দিদিকে এভাবে সংসার করলে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন পরকাল জাহান্ন হয়ে যাবে এই সংসার করতে হবে না কথা আপনি মেনে চলেন কষ্ট হোক মুখ বন্ধ করেন প্রতিবাদ করিয়েন না তার সাথে মিশে চলেন তার পায়ের নিচে দুনিয়া শেষ করে দেন তাকেই ভালোবাসে দুনিয়া শেষ করে দেন আপনার জন্য ভালো হোক জান শেষ পর্যন্ত যদি বুঝেন যে সংসার হবেই না তাহলে এভাবে ঝুলন্ত থাকতে হবে না আপনি খোলা করে নেন যে কোনো মহিলা যে কোনো স্বামীর সাথে খোলা আপনার সাথে থাকবো না চ্যালেঞ্জ ঠিক করে দেন কাজী সাহেব ঠিক করে দেন আমাকে একটা খোলা তালাক টিকে দেন আমি আমার স্বামী ভাত আপনি করেন এক মাস পরে অন্য জায়গাতে বিবাহ বসে কিন্তু ঝুলন্ত অবস্থায় এভাবে থাকেন না মাস মাস বছর বছর স্বামী কথা বলবেন না এটি ঠিক কষ্ট করে গালি সহ্য করে মায়ের সহ্য করে আপনি চুপচাপ থেকে সংসার মেনে নেন আপনার জন্য ভালো হবে যদি শেষ পর্যন্ত বুঝেন যে হবেই না তাহলে সাত দিন পার করতে হবে না সংসার বাদ দেন চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য আপাতত কথা শেষ আপনি আর তিনি এক পাঁচাত্তর সালাদ দুই রমজান মাসে রোজা মেনে চলা চার চেনায় মৃত্যু থাকে তাহলে এবার আপনাদের সাথে একটি জরুরি কথা যেটা আল্লাহ রসুল বলেছেন স্বামী হিসাবে বাপ হিসাবে জরুরি কথা হচ্ছে এক যেমানের আপনি খাচ্ছেন বউকে স্ত্রীকে সেমানের খাওয়াবে দুই যেমানের কাপড় আপনি পরছেন স্ত্রীকে সেমানের পড়াবেন তিন কখনো কটু কথা বলবেন না স্ত্রীকে কটু কথা বলা নিষেধ গালি দেওয়া নিষেধ নিন্দা করা নিষেধ শ্বশুর শাশুড়ির ব্যাপারে মন্তব্য ভুলেও কোনোদিন গুমের গরম শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না বলে যত রং টা বলবেন না ভুলে যে ঠোঁট তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে ওরা হচ্ছে কম বুদ্ধির প্রশংসা প্রিয় মানুষ সব সময় প্রশংসা করে তুমি খুব ভালো তুমি খুব ভালো তোমার মতো কোনো মেয়ে দেখিলে সারা রাত পাঠিবেন তার কাছে সেবা চেষ্টা করেন কটু কথা বলিয়েন না চার মুখের উপরে মারবেন না কোনো সময় না মুখের উপরে মারবেন গালে থাপ্পড় মারবেন না আল্লাহর নবী নিষেধ করেছেন কঠিনভাবে ভাবে পাঁচ বলা তাত্র খাইলে ফিল বাইতে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না যেতেই পাবে না খালার বাড়ি পুকুর বাড়ি মায়ের বাড়ি নানির বাড়ি কোনো বাড়ি যেতে পাবে না বিবাহের বাড়ি তো অসম্ভব হতেই পারে দাওয়াত দিয়েছে আপনি যাবেন আপনার ছেলে যাও আপনার বউ যাবে কেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কমিউনিটি সেন্টারে যাওয়ার কোনো প্রশ্নই আসে না বাজারের তো কোনো প্রশ্নই আসে না পুরুষের পরিচয় দেবে কই আমরা তো কোনোদিন বাজারে যাই না আমরা তো বেঁচে আছি তো মেয়ে আমাদের আহাল পরিবারের তো কোনো সময় বাজারে যায় না আমরা তো আছি দুনিয়াতে বেঁচে আপনার বউ কেন বাজারে যাবে কেন কাকু আপনি বেটা মরে গেছে স্বামী মরে গেছে আপনি মারা গেছে আপনার ছেলে মারা গেছে কেন আপনার বউ বাজারে যাবে নিজেকে পুরুষ মনে করেন না এই পাঁচটা জিম্মেদারি পালন করবেন পঞ্চম শেষ স্ত্রী পরিবারের কথাই চলবে না যতদিন পর্যন্ত না বুঝেছে যে আপনি মোটা কাপড় কিনলো আমার কাছে মিঠে চিকন কাপড় কিনলো আমার কাছে মিঠে যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী এটা না বুঝেছে ততক্ষণ পর্যন্ত সংসারে শান্তি আসবে না আপনার প্রত্যেকটা কাজের উপরে তাকে থাকতে আমি নিজে থেকে বাজার করতে যাব। আমি কাপড়টাতে হাত দিয়ে দেখবো যে চিকন নয় তখন এভাবে ছুঁড়ে মারবো এই সমস্যা